দেখে এদিকে আসো, এদিকে আসো, এদিকে এদিকে আসো।
দুটো বাড়ি ছিল।
মানে চিহ্নই নেই বাড়ি, ও মাটির বাড়ি না।
বাড়ির কোনো ইয়ে নেই।
Hi guys, welcome back to my channel, welcome to Ferrimon. তো এখন বাজে হচ্ছে 8:54। আমার ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে। প্রথম কথা, এই কমেন্টটা দেখো যেটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এই কমেন্টটা দেখার পর আমার এত খারাপ লাগছিল যে আমি কিভাবে হেল্প করতে পারি, কিভাবে ওনাদের পাশে দাঁড়ানো যেতে পারে, এতটা অসহায় লাগছিল আমার নিজেকে। তো তারপর আমি যোগাযোগ করলাম সবার সাথে যে কারা এই ধরনের কাজকর্মের সাথে যুক্ত। আর ফাইনালি আজকে আমি যেতে চলেছি ওই জায়গা থেকে যেখান থেকে উনি কমেন্ট করেছিলেন সেই জায়গাটাতে যেতে চলেছি। তো অলরেডি অনেক দেরি হয়ে গেছে, চলো আর বেশি বক বক না করে চটপট রেডি হয়ে যাই আর তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। তো গাইজ, আমি একদম রেডি হয়ে গেছি আর একদম দেরি না করে চলো চটপট যাওয়া যাক। তো দেখো এইখানটাতে রান্না হয়েছিল আর মেনুতে ছিল ভাত, ডিম সেদ্ধ আর তার সাথে ছিল সোয়াবিনের ঝোল। আর এই দেখো এখানে অলরেডি গাড়ি রেডি হয়ে গেছে, এর মধ্যে শুধু জিনিসপত্রগুলো ভরেই তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাব। আর জলের গাড়িটা ওই দিকে ছিল। এই দেখো এখানে ভাত তরকারি যা যা পরপর সব তুলে নেওয়া হলো। তো দেখতেই পাচ্ছ ভাত তরকারি সব গাড়িতে অলরেডি লোড করা হয়ে গেছে, মানে তুলে নেওয়া হয়েছে। এরপর শুধু যাওয়ার পালা। তার আগে প্রত্যেকটা খাবারের মুখে এ করে দিচ্ছে, কাগজ দিয়ে চাপা দিয়ে দিচ্ছে। তারপরে দেখো এইখানে ত্রিপল দিয়ে এটাকে বাঁধা হলো। আর ফাইনালি আমাদের গাড়ি রওনা দিল। এরপর আমরা সবাই পেছনে বাইকে যাব। খাবারের গাড়ি আর জলের গাড়িটা আগে চলে যাচ্ছে। দেন দেখো এখানে সবাই বাইক নিয়ে রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। তো চলো যাওয়া যাক। তো বন্যার কারণে এতটাই ভয়ানক পরিস্থিতির সৃষ্টি হয়েছে যে মানে খাওয়ার বা জলের এতই অভাব যে কোনো একটা এলাকায় ঢুকতে গেলে পরপর তো গ্রামগুলো থাকে, দেখা যাচ্ছে যে প্রথম গ্রামে বা প্রথম পাড়াটাতেই সমস্ত রকম খাওয়ার বা জল শেষ হয়ে যাচ্ছে। সেজন্য কি হচ্ছে না, পরবর্তী এলাকাগুলোতে খাওয়ার আর জলের সংকট দেখা দিচ্ছে, মানে সংকট তো আছেই, সেগুলো পূরণ হচ্ছে না, যার জন্য কিনা সেই সমস্ত এলাকা থেকে লোকজন এসে একরকম লড়াই করেই নিজেদের খাওয়ারটুকু সুনিশ্চিত করছেন। এবং এখানে তো এখনও অবধি মানে কারেন্টের কোনো ব্যাপারই নেই, তাই মোমবাতি মশার ধূপও দেয়া হচ্ছিল। তবে খুব সম্ভবত আজকে কারেন্টের ব্যাপারটা ঠিক হয়ে যাবে আর কি। এই ছিল আমাদের ফার্স্ট ডেস্টিনেশন রানিয়ারা, যেখানে কিনা খাবার দাবার দেওয়া অলরেডি শুরু হয়ে গেছে।
আর এই দিকটাতে দেখো জল দেওয়া হচ্ছে সবাইকে। তো এই ভদ্রমহিলার কথা শোনো, এখানে কিরম কি পরিস্থিতি।
কষ্ট পাচ্ছে, ওরা তো সুখে আছে, ওদেরকে দিয়ে লাভ আছে? যারা খেতে পারেনি তাদেরকে দাও,
আমরা শুধু নিডি মানুষজনকে খুঁজে বেড়াচ্ছি আর তাদেরকেই দিচ্ছি, ঠিক আছে?
তাদেরকেই দাও।
এই যে এনারা আসছে, গাড়িটা দাঁড়ালো কি জন্য? আমরা তো অতটা চলে গেছিলাম, আমরা ফিরে এলাম কি জন্য বলুন?
এতটা করে যাদের জল দেখো, ওরা শুকনায় বসে আছে।
আমরা ফিরে এলাম কি জন্য? আপনাদের জন্য আমরা আছি তো।
তো আমাদের ফার্স্ট ডেস্টিনেশন যেটা ছিল সেখানে মোটামুটি খাওয়ার জল সমস্ত কিছু সবাইকে ভালোভাবে দিয়ে দেওয়া হয়েছে। এরপর আমরা যাব সেকেন্ড জায়গাটাতে।
ল্যান্ডমার্ক সেকেন্ডে গেলে কি করে
এরপর আমরা যাব থার্ড জায়গাটাতে।
সেই দাদাটা কোথায় রয়েছে? দাদাটা
ওইটা এর উপরে সেটা থেকে দাও। প্রায় 40 জনের সেই টিম কাজ করছে।
তো এই জায়গাটাতেও খাওয়ার এবং জল পৌঁছানো কমপ্লিট হয়ে গেছে। দেন আমরা যাচ্ছি নেক্সট জায়গাটাতে, তোমরা দেখতে থাকো।
দেখে এদিকে আসো, এদিকে আসো, এদিকে এদিকে আসো। তো দেখে দাও, কোনে কোনে কি দাও।
And guys, this was our last destination. এটা হচ্ছে মানুর, যে জায়গাটায় বাঁধ ভেঙেছে তার কিছুটা আগে যে জায়গাটায় বাঁধ ভেঙেছে সেটাও আমরা দেখতে গেছিলাম। চলো আমাদের সাথে তোমরা একবার দেখে নাও যে সেখানকার বর্তমান কি পরিস্থিতি।
এইটুকু এইটুকু
এইখানে ডাউন মানে দীঘাতে যেমন ঢেউ হয়, দীঘার ঢেউটা অনেক ছোট আছে, বোধহয় পুরীর ঢেউটা আরো বেশি আছে।
সেই ঢেউ
সেই রকম ভাবে ঢেউ খেলে খেলে আসে,
সব শেষ করে দিয়েছে, সব শেষ।
দাঁড়াতে পারবে না তুমি।
আপনার বাড়ি এখানে?
আমার বাড়ি এটা।
এটা আমাদের দাদাদের বাড়ি।
আপনাদের বাড়ি কতটা জল ছিল?
আমার বাড়িতে জল উঠেনি, এনার বাড়িতে জল ছিল এক মানুষ।
স্বাভাবিক, এখানে জল উঠেই যাবে।
জলটা ওই ডাইরেকশন দিয়ে বেরিয়ে গেছে নিচু থাকার জন্য, মানে যখন এরকম হচ্ছিল আপনার বাড়িতেই ছিলেন?
ওইটা দিয়ে বেরিয়ে গেছে। আর হ্যাঁ হ্যাঁ, তৎকালীন বাড়িতেই আছে।
আমার শুনতেই ভয় লাগছে, তাহলে কি হবে?
তখন তো এখানে তো আসার কোনো এই যে বাইক আছে না,
হ্যাঁ,
অনেক জল, এতটা করে জল, আমরা আসতে পারছি না।
এইটা পুরো তিন দিকে।
হ্যাঁ, এটা একটা ঘর ছিল তো।
হ্যাঁ, এইটা
না মানে জলের স্রোতটা দেখে আপনারা ভয়ে মনে করেননি যে বাঁধের দিকে পালাতে হবে কিছু?
বাঁধটা উঠে গেলাম, সব তো বাঁধে উঠে গেলাম আমরা, বাঁধের
বাঁধের দিকেই তো আছি, বাঁধেই তো আছি,
মানে ভয়ে তখন বেরিয়ে চলে যেতে হয়েছে বাঁধ।
ত্রিপল টাঙিয়ে সব ছিলাম।
বাঁধের দিকেই আছি সবাই।
জলটা কমতে আমরা একটা নেমে এসেছি, বাঁধের উপরেই ছিলাম।
আর এই জায়গাটা দুটো বাড়ি ছিল বলছে,
হ্যাঁ, এইটাই দুটো বাড়ি ছিল,
এখানে দুটো বাড়ি ছিল, কিছুই না,
মানে চিহ্নই নেই বাড়ির।
বাড়ির কোনো ইয়ে নেই,
নিশ্চিহ্ন হয়ে গেছে, নিশ্চিহ্ন হয়ে গেছে।
ও মাটির বাড়ি না মাটির
মাটির বাড়ি।
ওটা মাটির বাড়ি ছিল, আর এই বাড়িটা পাকার বাড়ি, এটা নষ্ট হয়ে গেছে।
বাড়ি, ওই জন্যই স্রোতের মুখে পড়লে মাটির বাড়ি, পাকার বাড়িটাও শেষ হয়ে গেছে।
পাকার বাড়ি ওরা ইয়ে
কেউ উঠে গেছে, জিনিসপত্র তুলতে পারেনি, জাস্ট প্রাণটা নিয়ে উপরে উঠে গেছে, প্রাণটা হাতে নিয়ে উঠে গেছে।
কোনোভাবে প্রাণটা নিয়ে চলে গেছে এখানটায়।
সবাই ওনাদের বাড়ির সবাই ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, জিনিসপত্র কিছু লইতে পারেনি মানুষগুলো।
ঠিক আছে, জিনিসপত্র তুলতে পারেনি, সব নষ্ট হয়ে গেছে।
বলছে সারা রাতে, রাত্রিবেলা কিছু হয়নি, সকাল 10টার সময় বলছে 1 ফুট প্রথম ধস নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দিয়ে যখন ধসটা যখন 5 ফুট হয় তখন আর সাহস করে কেউ ধস আটকাবে
আমরা জাস্ট ছিলাম, আমরা
ধত
সবাই জীবন নিয়ে পালাচ্ছে।
আমরা আমরা তো গিয়েছিলাম ওই
স্বাভাবিক।
যে যার দু সাইড হয়ে গেছে
পাটা বা জিনিসপত্র নিয়ে মানে চাপা দেওয়ার জন্য, গাড় করার জন্য, কিন্তু পারলাম না।
পুরোটাই, যে যার দু সাইড হয়ে গেছে
আমরা তো গিয়েছিলাম ওই পাটা বা জিনিসপত্র নিয়ে মানে চাপা দেওয়ার জন্য, গাড় করার জন্য, কিন্তু পারলাম না।
পুরোটাই চলে যাচ্ছে।
পাটা দিলাম দু চারটা, পাটাটা টেনে চলে গেল।
একটা কথা দেখো, এইখানটা এই বেলটা যেখানে ভাঙছে এটা পুরোটা কিন্তু বাঁশ বাগান ছিল।
বাঁশ বাগান, রাস্তা বড় গাছ।
হ্যাঁ হ্যাঁ।
তারপর।
এই হচ্ছে সেই জায়গা যেখানে বাঁধ ভেঙে মানে সবচাইতে বেশি ক্ষতি হয়েছিল। কত বড় বড় গাছ দেখো, এগুলো সব উল্টে গেছে। বাকি এখানে যে সমস্ত বাড়িগুলো ছিল সেগুলো তো নেই, আগে উনি যেমন বললেন যে সেগুলো পুরো ভেসে চলে গেছে, সেগুলো কোনো অস্তিত্বই নেই। দূরে কাজ হচ্ছে। আর এই হচ্ছে এখানকার বর্তমান অবস্থা। দেখো, যারা সামনাসামনি এই পরিস্থিতিটা ফেস করেছেন বা এখনও করে চলেছেন, কোনোভাবেই তাদের যে লস সেটা তো পূরণ করা সম্ভব না, বাট তাদের যে প্রাথমিক চাহিদা, যে খাওয়ার জলের চাহিদা, যেটা পরিস্থিতির চাপে পড়ে তারা একটা মানে ভয়ানক একটা সংকটের মুখে পড়ে আছেন, সেইটুকু থেকে যতটা পরিমাণে রিলিফ দেওয়া যায় এটাই হচ্ছে আজকে আমাদের উদ্দেশ্য। জীবনে প্রথমবার এরকম একটা ভালো কাজে আমি নিজে অংশগ্রহণ করতে পেরে এত একটা ভেতর থেকে ফুলফিলমেন্ট পাচ্ছি, এত ভালো লাগছে, মানে সেটা ভাষায় প্রকাশ করার মতো না। তো আজকের ব্লগ ব্যাস এই অবধি। আজকের ব্লগের লাস্টে তোমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার বা সাবস্ক্রাইব কিছুই করতে বলবো না, শুধু বলবো এতটুকুই যে পাশে থেকো, সাথে থেকো, খুব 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 ভালো থেকো। আর হ্যাঁ, অবশ্যই মানুষের সঙ্গে থেকো। ভেতর থেকে যে স্যাটিসফ্যাকশান আসছে সেটা একটা অন্য লেভেলের। Thank you Abesh.